নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকে আমাদের রান্নাঘরের রেসিপি পটল পোস্ত। পোস্ত শুনলে কিন্তু বাঙালির মনটা কেমন আকুপাকু করতে থাকে, আর সেখানে যদি হয় এরকম লোভনীয় পটল পোস্ত, তাহলে তো আমার মনে হয় যে দিনটাই পুরো একদম খুশিতে খুশি। এরকম পটল পোস্ত কিন্তু যেরকম যেদিন বাড়িতে করবে অবশ্যই কিন্তু একদম একটা রেসিপি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। ছোট ছোট কিছু টিপস এবং ট্রিক্স আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিয়েছি, অবশ্যই পুরো ভিডিওতে আমার সঙ্গে থেকো, তাহলেই জানতে পারবে আমি কিভাবে করেছি। অবশ্যই কিন্তু করে খেও বন্ধুরা।
পটল পোস্ত বানানোর জন্য আমি এখানে 700 গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলগুলো কাটা খুবই সহজ, গাটা আমি হালকা করে ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় চেঁচেও নিতে পারো। এইভাবে করে একটা পিলার দিয়ে হালকা হালকা সাদা অংশ রেখে চেঁচে নিয়ে সামনের দিক আর পেছনের দিক পটলের বাদ দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে ছুরি দিয়ে দুদিকটা দেখো এইভাবে চিড়ে দিতে হবে, যাতে সমস্ত মশলা, তেল, পোস্ত সব ঢুকে যায় পটলের মধ্যে। আবার একটা পটল এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, দুপাশটা এইভাবে বাদ দিয়ে নিতে হবে। আবার দুদিকে এইভাবে ছুরি দিয়ে প্রত্যেকটা পটলই কিন্তু দেখো আমি এইভাবে দুদিকেই চিড়ে নিয়েছি। এই দেখো পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পটলের গায়ে। লবণ আর তেল দিয়ে সব পটলগুলো ভালো করে মেখে নিচ্ছি আমি। এই সময় কিন্তু আমি হলুদ দিলাম না, হলুদটা আমি পরে ব্যবহার করব। দেখো আমার সঙ্গে থাকো, এইভাবে পটল পোস্ত করে খেলে কিন্তু একদম অন্যরকম স্বাদ হবে। এইভাবে আমি মেখে 10 থেকে 12 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবো পটলটা। কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি, এক এক করে পটলগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখো আমি এক এক করে পটলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ভেজে নিচ্ছি। এই সময় হলুদ দিলে কিন্তু তেলটা পুড়ে যাবে, হলুদটা খুব তাড়াতাড়ি তেলে দিলে পুড়ে যায়, তাই হলুদটা আমি পরে ব্যবহার করব, কখন করব সেটা আমি বলে দেব। পুরো রান্না না দেখলে টিপসগুলো যে দেবো জানতে পারবে না। ধৈর্য ধরে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পটলগুলো যেহেতু গোটা গোটা দিয়েছি ভালো করে একটু ভেজে নিচ্ছি। পটলগুলো দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার আর প্রয়োজন নেই, এই অবস্থায় তুলে নেব। বাকিগুলোও আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজতে ভাজতে পোস্তর পেস্টটা আমি করে নিচ্ছি। 50 গ্রাম পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা আমি আগে শুকনো খোলায় একবার ঘুরিয়ে নিলাম। এর মধ্যেই আমি 12-13টা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে পোস্তটা আমি বেটে নিচ্ছি। ওই পোস্ত বাটার মধ্যেই দুটো মাঝারি সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম।
সেকেন্ড ব্যাচের পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো এবার আমি তুলে নিচ্ছি। পটল ভাজার তেলের মধ্যে এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিলাম। তেলের সাথে কালো জিরে এবং শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় একটা টিপস দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তেলের মধ্যেই 1 চা চামচ আমি হলুদ গুঁড়ো দিলাম। পটলে কিন্তু আমি হলুদ দিয়ে ভাজিনি, আর এই সময় হলুদটা আমি একবারে ব্যবহার করলাম, পরে আর কিন্তু হলুদ দেব না। হলুদটা আমি 40 থেকে 50 সেকেন্ড মতো নেড়ে নেব। কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে পোস্ত বাটার পেস্টটা দিয়ে দেব। হলুদ কিন্তু নাড়া হয়ে গেছে। এই সময় পোস্তর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে পোস্তটা আমি তেলের সাথে কষিয়ে নেব। টিপসগুলো যদি ফলো করো অবশ্যই তোমাদের রান্নাও কিন্তু আমার মতোই দেখতে সুন্দর হবে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। এইভাবে নিশ্চয়ই করো না তোমরা, এইভাবে একদিন করে দেখবে পোস্তর স্বাদটাই পুরো আলাদা হয়। পোস্তটা আমি 3-4 মিনিট মতো নেড়ে নিয়েছি। দেখো পোস্ত থেকে কি সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, দেখে নাও। এই অবস্থাতে কিন্তু পরিমাণ মতন লবণটা দিয়ে দেব। 1 চা চামচ চিনি দিয়ে দিলাম আমি। চিনি না দিলে কিন্তু পোস্তর স্বাদ ভালো হয় না। আবার কিছুক্ষণ পোস্তটা ভালো করে নেড়ে নিচ্ছি। পোস্তটা খুব ভালোভাবে নাড়া হয়ে গেছে। এই সময় ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল দিয়ে পোস্তর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু কোনোভাবেই জল দেওয়া যাবে না। 7 থেকে 8 মিনিট মতো পটলটা আমি পোস্তর সাথে কষিয়ে নেব। 2-3 মিনিট মতো নেড়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। পটলের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটাই বেরিয়ে পটলটা নিজে নিজেই সেদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিট নেড়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি খুলে দেখব। 6-7 মিনিট হয়ে গেছে। দেখো পটল থেকে কিন্তু এক্সট্রা তেল ছেড়ে দিয়েছে এবং পটলের ভেতরে যে জলটা থাকে সেটাও কিন্তু বেরিয়ে গেছে। আগেই যদি জল দিয়ে দিতাম তাহলে কিন্তু পোস্তর স্বাদটাই নষ্ট হয়ে যেত এবং পটলের জলটাও বেরোতো না, পটলটা দলকচড়া হয়ে যাবে। এইভাবে করবে পটল পোস্তটা তোমাদের খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই সময় আমার এবার যেটুকু জল লাগবে আমি হাফ কাপ মতন গরম জল করে রেখেছি, সেটুকু আমি অ্যাড করে দেব। আগেই আমি পাত্র বসিয়ে অল্প একটু গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পোস্তয় খুব বেশি জল লাগে না, অবশ্যই কিন্তু গরম জল দিও। এবার আমি আবার একটু 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি।
পটল পোস্ত কিন্তু আমার একদমই হয়ে গেছে, তেলটা কিন্তু ওপরে পুরো চলে এসেছে, দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। দিনে তাহলে এইভাবে কিন্তু পটল পোস্ত তোমরা সবাই করে খেও। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আমার রেসিপি ছাড়া সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই, খুব শিগগিরই আবার অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে।